আরেকটা গুপ্ত রাজপ্রাসাদ করেন এবং সেখানে রাধারানীকে নিয়ে চলে যায়। ওই বাড়ি এখনও সেই বর্ষনাতে আছে। আপনারা যদি যান বৃন্দাবনে, আমরা কিছুদিন পরে তীর্থযাত্রীদের জন্য একটা ব্যবস্থা করব, এক মাসের একটা সময়সূচি। ভিসা পাসপোর্ট যদি আপনাদের থাকে বা পাসপোর্ট থাকে, ভিসা করিয়ে আপনাদেরকে এই বৃন্দাবনে এবং ভারতের বিভিন্ন তীর্থধামে এক মাসের জন্য ভ্রমণ করার সুযোগ আপনারা লাভ করতে পারবেন। সেখানে গেলে সেই সুন্দর অপ্রাকৃত দৃশ্য আপনারা দর্শন করবেন। তো ওই পর্যায়ে তারা সেখানে নিয়ে গেলেন, এরই মধ্যে কৃষ্ণ আসতেন। সেই সময় কৃষ্ণ একটা ছোট বালিকা, যৌবনে তখনও পদার্পণ করেননি। তো কৃষ্ণ আসেন এবং কৃষ্ণের সাথে রাধারানী খেলা করেন। তো সকালবেলা কৃষ্ণ আসছেন, রাধারানী কৃষ্ণ মিলিত হয়ে তাদের ভাব বিনিময় করছেন। এমন সময় কীর্তিদা সুন্দরী তিনি রাধারানীকে খুঁজছেন যে রাধিকে তুমি কোথায়, খাবার সময় এসেছে, চলে আসো। এই কথা শুনে রাধারানী বলছে, কৃষ্ণ তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে হবে, মা ডাকছে। কৃষ্ণ বলছে আর একটু সময় অপেক্ষা করো। বলছে আরে না, মা তো চলে আসছে, দেখে ফেলবে। বলছে তুমি কোনো চিন্তা করো না। তো এই পর্যায়ে যখন তিনি যাচ্ছে আসছেন, কীর্তিদা সুন্দরী এসে এসে রাধারানীর কাছে চলে আসছেন। এমন সময় কৃষ্ণ একটা ময়ূর হয়ে গেলেন। ঠিক আছে। তো রাধারানী কোলে কৃষ্ণ একটা ময়ূর হয়ে গেলেন। কীর্তিদা সুন্দরী এসে দেখছে রাধারানী একটা ময়ূরকে কোলে তুলে নিয়ে আদর করছেন। প্রকৃতপক্ষে সেই ময়ূরটা হচ্ছে কৃষ্ণ। কীর্তিদা সুন্দরী বলছেন যে ময়ূর তুমি এখন চলে যাও, আমার মেয়ের ক্ষুধা লেগেছে, তো সে খাওয়া দাওয়া করো, তারপরে তোমরা আবার পুনরায় মিলিত হবে। তাই কীর্তিদা সুন্দরী বুঝতে পারেননি যে সেই ময়ূর হচ্ছে স্বয়ং কৃষ্ণ। তো রাধারানী সেই ময়ূরটাকে রেখে ভিতরে প্রবেশ করেন। এইভাবে বিভিন্ন রূপে কৃষ্ণ এসে লীলা সম্পাদন করেন। এর মধ্যে একটা ময়ূর, তিনি কৃষ্ণ নন, সেই ময়ূর নন্দ মহারাজের বাড়িতে এসে কৃষ্ণের গুণকীর্তন করছে, কৃষ্ণ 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 হিসেবে ডাকছেন। কিন্তু সেই ময়ূরের ডাকে কৃষ্ণ পাত্তা দিচ্ছেন না। অনেকক্ষণ ডেকে ময়ূরা ব্যর্থ হয়ে মনের দুঃখে নন্দ মহারাজের বাড়ি ছেড়ে হাঁটতে হাঁটতে কৃষ্ণ কৃষ্ণ করছে আর যেতে যেতে বর্ষনাতে চলে গেছে।
তো সেই বর্ষণাতে গিয়ে যখন কৃষ্ণ কৃষ্ণ করছেন, তখন রাধারানী বের হয়ে এসে সেই ময়ূরকে কুলে তুলে অনেক আদর করছেন, তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। তখন সেই ময়ূরটা তিনি বললেন, দেখো এত দীর্ঘদিন ধরে কৃষ্ণকে ডাকছি, কৃষ্ণ আমার ডাকে পাত্তাই দিচ্ছেন না, আর আমি এখন সেই রাধারানীর বাড়িতে আসলাম, রাধারানী আমাকে দেখে কত সুন্দর করে আমাকে আদর করছে, আমি আর কৃষ্ণকে ডাকবো না, এখন থেকে রাধারানীকেই ডাকবো। এই বলে সেই ময়ূর এখন আর কৃষ্ণ নাম উচ্চারণ করছেন না, শুধু রাধে রাধে বলে উচ্চারণ করছেন। এইভাবে রাধে রাধে উচ্চারণ করতে করতে সেই ময়ূর একসময় আবার পুনরায় নন্দ মহারাজের বাড়িতে গেলেন। সেখানে গিয়ে যখন রাধারানীর নাম উচ্চারণ করছেন, তখন কৃষ্ণ সেখান থেকে বের হয়ে আসেন এবং সেই ময়ূরের মুখে রাধারানীর সেই কথা, রাধারানী গুণকীর্তন শুনে কৃষ্ণ এসে তাকে হাত বুলিয়ে আদর করছেন। তো ময়ূর বুঝতে পারছেন না ঘটনা কি, এতদিন ধরে আমি কৃষ্ণ কৃষ্ণ করে ডাকছি, কিন্তু কৃষ্ণ কোনো অবস্থায় আমাকে গুরুত্ব দিল না। যে রাধারানীর নাম উচ্চারণ করছি, তাই কৃষ্ণ তিনি ভিতর থেকে চলে আসেন এবং আমাকে আদর করেন। তো এখানে এটাই শিক্ষণীয় বিষয় যে কৃষ্ণের কাছে রাধারানী কতটা আকর্ষণীয়। কৃষ্ণের এক নাম হচ্ছে মদন মোহন। কৃষ্ণের এক নাম কি? মদন মোহন। কেন কৃষ্ণের নাম মদন মোহন? যিনি এই জগতের সবচেয়ে সুন্দর পুরুষ, যার নাম কামদেব, সেই কামদেবকে যিনি মোহিত করেন তিনি হচ্ছেন কৃষ্ণ, তাই তার নাম হচ্ছেন মদন মোহন। আর সেই কৃষ্ণকে যিনি মোহিত করেন তিনি কে? রাধারানী। তাই রাধারানীর নাম হচ্ছেন মদন মোহন মোহিনী, যিনি সেই মদন মোহনকে পর্যন্ত মোহিত করেন। মদনকে মোহিত করে কৃষ্ণ, তাই তার নাম মদন মোহন। আর সেই কৃষ্ণের নাম মদন মোহন হওয়ার কারণে তাকে মোহিত করে রাধারানী, তাই রাধারানীর নাম হচ্ছেন মদন মোহন মোহিনী। সেই রাধারানী এবং কৃষ্ণ যখন দিব্য লীলাবিলাস করেন, সেই সময় অনেকেই কৃষ্ণ এবং রাধারানীর সমালোচনা শুরু করে। তো কৃষ্ণ সেই রাধারানীর কলঙ্ক ঘুচানোর জন্য একটা সুন্দর লীলার আয়োজন করেন। সেই লীলাটা হচ্ছে কৃষ্ণ জ্বরে আক্রান্ত হলেন।
কোনোভাবে যশোদা মাতা কৃষ্ণকে সুস্থ করতে পারছেন না। এরই মধ্যে এক বৈদ্য, সেই বৈদ্য হচ্ছে গর্গমুনির কন্যা গার্গী, তিনি এক বৈদ্য বেশ ধারণ করে এসে যশোদা দেবীকে বলছে, দেবী আমি হচ্ছি শ্রেষ্ঠ বৈদ্য, আমি এই কৃষ্ণের জ্বর ভালো করব। তুমি ভালো করবে কিভাবে? বলছে বেশি কিছু লাগবে না, শুধুমাত্র যমুনার জল। বলছে এটা একটা বিষয় হলো, এখনই আমি যাচ্ছি, গিয়ে যমুনার জল নিয়ে আসছি। বৈদ্য বলছে না, হবে না, মা গেলে হবে না, যেতে হবে মা ব্যতীত বৃন্দাবনের কোনো একজন সতী নারী একটা সহস্র ছিদ্র কলস দিয়ে যদি যমুনা থেকে জল এনে সেই কলসের জল দ্বারা কৃষ্ণের মাথায় দিতে পারে, তাহলে কৃষ্ণের জ্বর ভালো হবে। এই কথা শুনে যশোদা মাতা বৃন্দাবনের সমস্ত মাতাজিদেরকে ডাকলেন, গোপীদের। তারা কেউ পারলেন না, দেখছে অবস্থা খুব খারাপ। তখন সেই বৈদ্য তিনি একটা চক এঁকে গণনা করে বললেন যে বৃন্দাবনে দুইজন ব্যক্তি সতী আছে, তারাই পারে কৃষ্ণের জ্বর ভালো করতে। যশোদা বলছে কে কে? বলছে জটিলে আর কুটিলে। তো যশোদা মাতা বলছে তাড়াতাড়ি যাও, গিয়ে জটিলা এবং কুটিলাকে নিয়ে আসো। জটিলা কুটিলা বলছে।